Pakistani government has placed command and control of their nuclear arsenal under the command of an American general.
পাকিস্তানের পরমাণু অস্ত্র মানেই নিত্য নতুন বিতর্ক। এবার এই আলোচিত অস্ত্র নিয়ে বোমা ফাটালেন সাবেক এক মার্কিন গোয়েন্দা কর্মকর্তা। গোয়েন্দা সংস্থা সিআইএ এর সাবেক কর্মকর্তা জন গিরিয়াকোর দাবি, নিজেদের পরমাণু অস্ত্রের নিয়ন্ত্রণ আমেরিকার হাতে তুলে দিয়েছিল পাকিস্তান। এর বিনিময়ে পাকিস্তানকে লাখ লাখ ডলার দিয়েছিল আমেরিকা। গিরিয়াকোর এই মন্তব্য জুড়ে শুরু হয়েছে তোলপাড়। লুইস গ্রিয়াকো এমন এক সময় এই বিস্ফোরক দাবি করলেন, যার কয়েকদিন আগেই ভারতকে পরমাণু যুদ্ধের হুমকি দিয়েছেন পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনির। পাকিস্তানের অভ্যন্তরীণ বিষয়ে আমেরিকার হস্তক্ষেপের ইতিহাস বেশ পুরনো। সাবেক প্রেসিডেন্ট পারভেজ মোশাররফের শাসন আমলে পাকিস্তানের উপর চেপে বসে আমেরিকা। সাবেক সিআইএর কর্মকর্তা জন গ্রিয়াকোর দাবি, আমেরিকা লাখ লাখ ডলার ঢেলে পাকিস্তানের সাবেক প্রেসিডেন্ট পারভেজ মোশাররফকে কার্যত কিনে নিয়েছিল, আর মোশাররফ তার দেশের পারমাণবিক অস্ত্রের নিয়ন্ত্রণ তুলে দিয়েছিল ওয়াশিংটনের হাতে। ভারতের সংবাদ মাধ্যম এএনআইকে দেয়া এক সাক্ষাৎকারে এসব দাবি করেছেন আমেরিকার গোয়েন্দা সংস্থা সিআইএ এর সাবেক কর্মকর্তা জন গিরিয়াকো।
Command and control of their nuclear arsenal.
2002 সালে পাকিস্তানে কর্মরত ছিলেন জন গ্রিয়াকো। তিনি জানান, তিনি যখন সিআইএ এর সন্ত্রাস দমনের প্রধান হিসেবে নিযুক্ত হন, তখন থেকেই জানানো হয়েছিল পাকিস্তানের পরমাণু বোমাগুলো নিয়ন্ত্রণ করে আমেরিকা। পারভেজ মোশাররফের ভয় ছিল পাকিস্তানের কট্টরপন্থী জঙ্গিদের হাতে তাদের পরমাণু বোমাগুলো চলে যেতে পারে। সেই আশঙ্কা থেকেই তিনি পারমাণবিক অস্ত্রের নিয়ন্ত্রণ আমেরিকাকে দিয়ে রেখেছিলেন। পারভেজ মোশাররফের সঙ্গে সিআইএর কর্মকর্তাদের নিয়মিতই সাক্ষাৎ হতো বলে দাবি করেছেন জন গিরিয়াকো। এমনকি তারা পাকিস্তানে যা ইচ্ছা তাই করতে পারতেন। গ্রিয়াকো জানান, সিআইএর কর্মকর্তারা পারভেজ মোশাররফের সঙ্গে সপ্তাহে বেশ কয়েকবার দেখা করতেন। মূলত তিনি মার্কিন কর্মকর্তাদের যা ইচ্ছা তাই করতে দিয়েছিলেন। গ্রিয়াকোর দাবি, ওয়াশিংটন তখন পাকিস্তানকে সামরিক ও অর্থনৈতিক খাতে বড় ধরনের সহায়তা দিচ্ছিল। তবে আমেরিকার দেয়া অর্থ পাকিস্তান কিভাবে খরচ করেছে তা তার জানা নেই। গ্রিয়াকোর মতে, পারভেজ মোশাররফ একটি ডাবল গেম খেলেছিলেন। সন্ত্রাসবাদ দমনে তিনি আমেরিকার পক্ষে ছিলেন, কিন্তু ভারতের বিরুদ্ধে সন্ত্রাসী কার্যকলাপের অনুমতি দিয়ে রেখেছিলেন। সাবেক এই সিআইএ কর্মকর্তা বলেন, পাকিস্তানের সেনাবাহিনীকেও খুশি রাখতে হতো মোশাররফকে। তারা আল কায়দার তোয়াক্কা করত না, তাদের চিন্তা ছিল ভারতকে নিয়ে। সিআইএ এর গোপন তথ্য ফাঁস করে এর আগেও সংবাদের শিরোনাম হয়েছিলেন জন গ্রিয়াকো। 2007 সালে যন্ত্রণাদায়ক ওয়াটার বোর্ডিং পদ্ধতিতে মার্কিন গোয়েন্দাদের জিজ্ঞাসাবাদের তথ্য ফাঁস করেছিলেন জন গ্রিয়াকো। পরে তাকে গোপন তথ্য ফাঁস করার অপরাধে গ্রেপ্তারও করা হয়। পরে তাকে 30 মাসের কারাদণ্ডও দেয়া হয়েছিল।
Had in 2002.
সুপ্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর আপনার কাছে যদি তথ্যপূর্ণ বলে মনে হয় তাহলে সকলের সাথে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। চ্যানেলে প্রথমবার হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, ফলো করুন আমাদের Bangla Barta ফেসবুক পেজ। পুরো ভিডিও জুড়ে সঙ্গে ছিলাম আমি আপন আহমেদ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এবারের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।